হয়েছে পাকিস্তান। প্রকাশ্যে এতদিন স্বীকার না করলেও এখন স্বীকার করছে। আমরা বিভিন্ন উপগ্রহ চিত্রে দেখেছি সেই ছবি যে পাকিস্তানের সামরিক ঘাঁটিগুলোর যে রানওয়ে সেগুলো ক্ষতবিক্ষত হয়েছে, কিভাবে পুকুরে পরিণত হয়েছে, ব্রহ্মসের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে পাক যুদ্ধ বিমান। এবং আমরা ইতিপূর্বেই দেখেছি যে আমাদের বিদেশ মন্ত্রক জানিয়েছিল, আমাদের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, যে অপারেশন সিঁদুরের আগে অর্থাৎ 7 মের আগে পাকিস্তানকে বলা হয়েছিল, জানানো হয়েছিল যে অপারেশন সিঁদুর তারা করতে চলেছে, লঞ্চ করতে চলেছে এবং তাদের টার্গেট হচ্ছে পাকিস্তানে যে সমস্ত জঙ্গি ঘাঁটিগুলো আছে সেই ঘাঁটিগুলো। পাকিস্তান সরকারকে বলার পরও, পাক সেনাকে বলার পরও তারা নাক গলিয়েছিল এবং তাদের যখন বলা হয় তারপরও তারা কথা শোনেনি। এবং প্রতিটা পদক্ষেপে ভারত যা যা করতে যাচ্ছে প্রত্যেকটা পদক্ষেপ পাকিস্তান সরকার, পাকিস্তান সেনাকে জানানো হয়েছিল, তারপরও নাক গলিয়েছিল। ফলস্বরূপ পাকিস্তানে সামরিক শক্তির 20% পরিকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং প্রথম পাকিস্তান সরকারের তরফ থেকে, পাকিস্তানের সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে ভারতের ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের হামলায় আমরা হারিয়েছি অ্যাওয়াক্স বিমান, অপারেশন সিঁদুরে ক্ষতি কবুল করল পাক এয়ার মার্শাল। এবং সংবাদ মাধ্যমে যে প্রতিবেদন এই মুহূর্তে আসছে ব্রেকিং, সেটা বলা হচ্ছে সামরিক পরিভাষায় airborne warning and control system, অর্থাৎ এক কথায় যেটাকে বলা হয় অ্যাওয়াক্স, আদতে শত্রুপক্ষের উপরে নজরদারির জন্য অত্যাধুনিক রেডার বসানো গোয়েন্দা বিমান এটি। এবং ভারতীয় সেনার অপারেশন সিঁদুর এবং তার পরবর্তী সংঘাত পর্বে পাক বিমান বাহিনীর এই বিমান ক্ষতিগ্রস্ত হয়েছে। পাক বায়ুসেনার অবসরপ্রাপ্ত এয়ার মার্শাল মাসুদ আখতার এবার সেই ক্ষতি স্বীকার করেছেন এবং একটি পাক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, দূরপাল্লার রেডার নজরদারি এবং আকাশসীমা নিয়ন্ত্রণকারী অ্যাওয়াক্স বিমানটি ইসলামাবাদের ভোলারি বিমানঘাঁটিতে ছিল। ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় সেটি ধ্বংস হয়ে গিয়েছে। 9 মে গভীর রাতে যে নিখুঁত ক্ষেপণাস্ত্র হানা পাকিস্তানে করে ভারত, সেই হানাতেই ক্ষতিগ্রস্ত হয়েছে। Washington Post, New York Times সহ কয়েকটি মার্কিন সংবাদ মাধ্যমে চলতি সপ্তাহের গোড়াতেই দাবি করা হয়েছিল যে ভারতের ক্ষেপণাস্ত্র হানায় বিস্তর ক্ষতি হয়েছে পাক বিমান বাহিনীর। কিন্তু পাক সেনার আন্তঃবাহিনীর জনসংযোগ দপ্তর ইন্টার সার্ভিস পাবলিক রিলেশনস বা ISPR এর DG lieutenant general Ahmed Sharif Chaudhry এই হানায় যে ক্ষতি হয়েছে সে কথা স্বীকার করেনি, বরং যে সামরিক অসামরিক প্রাণহানির কথা, সেটা কিন্তু ক্ষতি হয়েছে, সেটাও তিনি স্বীকার করেননি। এরপর দেখা গেল এই যে বিভিন্ন সংবাদ মাধ্যম দাবি করছে ইতিমধ্যে ভারত সরকার যে উপগ্রহ চিত্র প্রকাশ্যে এনেছে, তাতে করে কিন্তু দেখা গেছে যে পাক সেনার যে সামরিক শক্তি ঘাঁটিগুলো ছিল সেগুলো কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং পরপর 4টি ব্রহ্মস ক্ষেপণাস্ত্র ছুড়েছিল, ভূমি থেকে ভূমি সংস্করণ নাকি আকাশ থেকে ভূমি সংস্করণ, সেগুলো যদিও এখনো পর্যন্ত পাকিস্তানের তরফ থেকে সেটা নিশ্চিত করেনি, ভারত সরকারের তরফ থেকে বা ভারতীয় সেনা সেটাও কিন্তু বলেনি। এবং পাকিস্তানি পাইলট, ভারত যখনই হামলা করছিল তখন পাকিস্তানি পাইলটদের অবস্থা কেমন ছিল, তারা তাদের বিমান সুরক্ষিত কি করে রাখবে ঘাঁটিতে, নাকি ভারতের বিরুদ্ধে পাল্টা কোনো আঘাত করবে, প্রত্যাঘাতের প্রথমে আঘাত ড্রোন হামলা, তারপরে প্রত্যাঘাত করে ভারত, তার পাল্টা কি করে দেবে, সেই পরিস্থিতিটা তারা কিভাবে সামলাবে সেটা নিয়ে তারা তাদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়। তখন ঠিক যেমনভাবে বৃষ্টি এলে আমরা কি করি, আমরা যেগুলো বাইরে আছে সেগুলো যেমনভাবে নিরাপদে নিয়ে যাওয়ার চেষ্টা করি, পাক সেনাদের পরিস্থিতি কিন্তু খানিকটা সেরকম একটা হয়েছিল। এবং কিভাবে এই বিমানগুলোকে বাঁচানো হবে, ঠিক মাঠে যেমন ফসল বৃষ্টি এলে বাঁচানোর চেষ্টা করা হয় খানিকটা সেরকমই, এবং তারা সক্রিয় হয়। কিন্তু একটি ব্রহ্মস এই ভোলারি বিমান ঘাঁটির হ্যাঙ্গারে আঘাত করে, সেখানে তাদের ছিল এই অ্যাওয়াক্স বিমান, সেটা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং পরবর্তী সংঘাত পর্বে যে কয়টি ব্রহ্মস ব্যবহার করেছিল ভারত এবং কি কি ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো কিন্তু বলেনি। এবং এই অ্যাওয়াক্স বিমানটা কি, যে এটা কোন দেশের, সেটাও কিন্তু বিস্তারিত আমাদের জানা উচিত। কারণ পাকিস্তানি বায়ুসেনার হাতে এই যে অ্যাওয়াক্স বিমান, এটা সুইডেনের তৈরি 9টি সাব 2000 এরিয়ায় অ্যাওয়াক্স ছিল, অর্থাৎ 9টি ছিল, এবং সুইডেন থেকে মোট 10টা তারা এই 2000 এরিয়ায় কিনেছিল। 2012 সালে পাক পাঞ্জাবের মিনহাস যে বিমান ঘাঁটি, সেখানে তেহরিকি তালিবান টিটিপি বিদ্রোহীদের হামলার পর সেখানে 4টি অ্যাওয়াক্সের মধ্যে 3টি ক্ষতিগ্রস্ত হয়, এর মধ্যে একটি পুরোপুরি বিকল হয়ে গিয়েছিল। এবং এই যে একটি ভারতীয় ব্রহ্মসের হামলায় আঘাত হয়েছে, সেটা কিন্তু একটা বিষয় যে এই 450 কিলোমিটার দূরে থাকা শত্রুকে চিহ্নিত করতে পারত ভারতীয় ব্রহ্মস হামলায়, ক্ষেপণাস্ত্র হামলায় যে বিমানটা ক্ষতিগ্রস্ত হয়েছিল সে পারত 450 কিলোমিটার দূরে থাকা শত্রুকে শনাক্ত করতে। এবং 2006 সালে সুইডেনকে তারা এটা নেওয়ার জন্য বরাত দিয়েছিল এবং পারভেজ মোশাররফ ছিলেন তখন সেখানকার শাসক। এবং ভারতীয় বায়ুসেনার ব্যবহৃত যে ইসরায়েলি অ্যাওয়াক্স IL 76 Falcon বা দেশীয় প্রযুক্তিতে তৈরি নেত্রর তুলনায় সুইডিশ বিমানটি প্রযুক্তিগত উৎকর্ষে অনেকটা এগিয়ে ছিল বলেই পশ্চিমী দুনিয়া দাবি করে। তাহলে পাকিস্তানের ক্ষতিটা কতটা মারাত্মক আশা করি পরিষ্কার হয়েছে। এবং এই যে বিমান সেটা কিন্তু 2019 সালে পাকিস্তানের যে বালাকোটে জঙ্গি শিবিরে হামলা অপারেশন হয়, 12টা মিরাজ কিন্তু অংশ নেয় এবং এই যে ফ্যালকন ইসরায়েলি IL-76 Falcon, সেক্ষেত্রে তখন কিন্তু সহযোগিতা করেছিল। তারপরও তখনও পাকিস্তান তাদের যে অ্যাওয়াক্স বিমান সেটা দিয়ে খুব একটা বেশি সফল হয়নি, যে কারণে বালাকোট অপারেশন সফল হয়েছিল। এরপর দেখা গেল অপারেশন সিঁদুরও সফল এবং যেভাবে পাকিস্তানের ক্ষতি হয়েছে, যে ক্ষতি স্বীকার করেছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কারণে এই প্রথম কেউ পাকিস্তানের যে ক্ষতি সেটা স্বীকার করলো, তাদের সামরিক ক্ষতির কথা। যদিও সংবাদ মাধ্যমে ইতিপূর্বে আমরা দেখেছি বিভিন্ন প্রতিবেদনে, কিন্তু সেখানে স্বীকারের কথা ছিল না। তো পরবর্তী যে আপডেটগুলো আসবে দিতে থাকবো। আপনারা যারা দেখছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, দেখবেন এবং কেমন কেমন আপনাদের পছন্দ ভারত পাকিস্তান আবহে সেগুলো কমেন্টস করে জানাবেন। অবশ্যই সেই বিষয়ে জানাতে চেষ্টা করব। ভালো থাকবেন সবাই।